আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের যে একটা ছাগল নতুন হিটে আসছে একেবারে প্রথমবারের মতো, অর্থাৎ ওর বয়স কেবল দশ মাস, এগারো মাস বা বারো মাস এভাবে হয়েছে, অর্থাৎ এক বছর হয়ে গেছে প্রায়। ও প্রথমবারের মতো হিটে আসছে। আমরা আমাদের নিজস্ব বিডার দিয়ে আমরা বিট করাইতেছি, কারণ আমরা সাধারণত জেনে থাকবেন আমরা যে প্রথমবারের মতো যে ছাগলগুলো হিটে আসে ওই ছাগলগুলো সাধারণত আমরা আমাদের নিজস্ব বিডার দিয়েই বিট করাই থাকি। আর যেগুলো একটু বড় ছাগল, অর্থাৎ এর আগে দুই তিনবার বা একবার বাচ্চা দিছে, এইসব এই জাতীয় যে বড় ছাগলগুলো, এই ছাগলগুলোকে আমরা সাধারণত অন্য বড় পাঠা আছে আমাদের বাজারে বা আরও দূরে অনেকে পাঠা পালন করে ব্রিড করানোর জন্য, ওই পাঠা দিয়ে আমরা দেখাই সাধারণত। কিন্তু আমাদের যে প্রথমবারের মতো ডাকে যেগুলো আসে ওইগুলো আমরা আমাদের নিজস্ব পাঠা দিয়েই করাই, এই আর কি। আমরা আরও একটা আমাদের ব্রিড করানোর জন্য আমরা আরও একটা পাঠা রাখছি। আমাদের কালো মিয়াকে আপনারা দেখে দেখে চিনে থাকবেন। কালো মিয়াও কিন্তু একটু বড় জাতের হবে, ও বিটলের। ওকে দিয়েও হয়তো বা আশা করি সামনের দিকে আমি আমার ফার্মের সকল ছাগলকেই ব্রিড করাইতে পারবো আর কি। আর আমাদের যে ছাগলটা এর এর সাথে যে আরও একটা ছাগল ছিল, অর্থাৎ লাল একেবারে, ওরা দুই বোন, দুই বোনই কিন্তু এখন আলহামদুলিল্লাহ হিটে আসছে। ওর যে আগের যে লালটা, লালটা কিন্তু তিন চার দিন আগে আমরা হিট করাইছি, আপনারা আগের ভিডিও দেখলে হয়তোবা বুঝতে পারবেন। আর এখন আবার এই ছাগলটা নতুন হিটে আসছে, আমরা এই ছাগলটাকেও আমরা আমাদের এই যে পাঠাটা দিয়ে আমরা ব্রিড করাই নিছি। আর আমি সাধারণত পাঠাকে পাঠা দিয়ে আমি ব্রিড করাই দুইবার, সকালে একবার এবং একেবারে শেষ বিকেলে একবার, কারণ এই দুইটাই একেবারে আদর্শ সময় ব্রিড করানোর জন্য আর কি। আর আপনার আর একটা সুবিধা, আপনার যদি ফার্মে ছোট পাঠা হোক বা বড় পাঠাই হোক, আপনার ফার্মে পাঠা থাকলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার ছাগল হিটে আসলে আপনার কোনো প্রবলেম হইবে না। আর আপনারা অবশ্যই ব্রিড করানোর পরে একটু দেখা যায় পা উঁচু করে ধরলে একটু হয়তো বা প্রস্রাবটা সঙ্গে সঙ্গে করে না। আপনার ছাগল যখন ব্রিড করানোর পরে সঙ্গে সঙ্গে প্রস্রাব করে, অনেক সময় দেখা যায় বীর্যটা পড়ে যায়, যার কারণে একটু দশ সেকেন্ড বিশ সেকেন্ড একটু উপরে উপর করে রাখলে দেখা যায় প্রস্রাবটা সঙ্গে সঙ্গে করে না আর কি। যাই হোক, আমরা আপনারা একটু সবসময়ই ফার্মে পাঠা রাখার চেষ্টা করবেন, কারণ পাঠা কিন্তু আমি ছাইরেই পালি। এর মানে এইটা না যে না আমার প্রেগনেন্ট যে গাভীগুলা পাঠাগুলো পাঠিগুলা প্রেগনেন্ট পাঠিয়ে কিন্তু ডিস্টার্ব করে না। যে ছাগলটা মাতে অর্থাৎ হিটে আসে ওই ছাগলটাকেই ও সবসময় ওই ছাগলটা নিয়েই মাতামাতি করে, এছাড়া অন্য কোনো ছাগলের কাছেও যাবে না। এটা হলো পাঠার একেবারে বৈশিষ্ট্য। আপনারা অনেকে হয়তো বা ভয় পান যে না পাঠা থাকলে অন্য অন্য যে প্রেগনেন্ট গাভীগুলো সমস্যা হবে, অর্থাৎ প্রেগনেন্ট পাঠিগুলো সমস্যা হবে, এইভাবে কিছুই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, আর আমার কালো মিয়ার জন্য দোয়া করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।